নমস্কার বন্ধুরা, Haoya Barta চ্যানেলে আপনাদের প্রত্যেককে স্বাগত জানাচ্ছি। আজকে 20 আগস্ট এবং 2024 সাল মঙ্গলবার। এই মুহূর্তের যা পূর্বাভাস রয়েছে, আগে জানা গিয়েছিল যে নিম্নচাপটা প্রবেশ করবে দক্ষিণবঙ্গে, তবে আপাতত যা পূর্বাভাস রয়েছে এখনও নিম্নচাপ প্রবেশ করেনি পশ্চিমবঙ্গে, যার জন্য বৃষ্টির সম্ভাবনা এই মুহূর্তে এখনও সেইভাবে তৈরি হয়নি। এটাই লেটেস্ট আপডেটে জানাচ্ছেন আবহাওয়া দপ্তর। তো আমরা দেখার চেষ্টা করব কবে কেমন বৃষ্টি হবে, নতুন আপডেটে কি রয়েছে এবং আগামী 3 দিনের একটা আবহাওয়ার পূর্বাভাস। যদিও আবহাওয়া দপ্তর যা জানাচ্ছেন এবং আমরাও যা জানিয়েছি বাস্তবের সঙ্গে অনেকটাই অমিল রয়েছে, তবুও লেটেস্ট আপডেটটা আপনাদের সঙ্গে শেয়ার করব। এই মুহূর্তে যেটা আমরা দেখতে পাচ্ছি এবং আলিপুর আবহাওয়া দপ্তরও যেটা জানাচ্ছেন যে নিম্নচাপটি গতকালও দক্ষিণ বাংলাদেশ সংলগ্ন জায়গাতে ছিল এবং আজকে যেটা দেখতে পাওয়া যাচ্ছে একটু উত্তরমুখী হয়েছে এবং পরবর্তী ক্ষেত্রে যা আপডেট রয়েছে আজকে বিকাল থেকে রাত বা মাঝ রাতের মধ্যে সেটা পশ্চিমবঙ্গের দিকে ঢুকে আসার সম্ভাবনা রয়েছে। তবে এখনও পর্যন্ত পশ্চিমবঙ্গে প্রবেশ করেনি, দেখতে পাচ্ছেন ঠিক এই জায়গাতে এই মুহূর্তে রয়েছে। প্রথমে তৈরি হয়েছিল ঠিক এই জায়গাতে, আস্তে আস্তে সেটা উত্তর এবং স্লাইড পশ্চিমমুখী হয়ে সেটা প্রধানত বাংলাদেশের উত্তরাঞ্চলে অবস্থান করছে এবং সেটা আজকে প্রবেশ করার সম্ভাবনা রয়েছে রাতের মধ্যে। তবে প্রবেশ করার পর দক্ষিণবঙ্গে বৃষ্টি বাড়বে কিনা তার আপডেট এখনও পর্যন্ত নেই। তবে আশা করা হচ্ছে বিভিন্ন মডেল যেটা দেখাচ্ছে প্রবেশ করার পর সেটা ঘনীভূত হতে পারে, কিছুটা সুস্পষ্ট নিম্নচাপে পরিণত হতে পারে, তারপর হয়তো বৃষ্টি বাড়বে। এটাই রয়েছে এই মুহূর্তের একটা লেটেস্ট আপডেট। এবার আপনাদের সঙ্গে শেয়ার করব যে আবহাওয়া দপ্তর কি জানাচ্ছেন, আজকে কোন কোন জেলাগুলোতে বৃষ্টি হতে পারে। তবে দুটি জেলাতে বেশ কিছুটা ভারী থেকে অতি ভারী বৃষ্টির পূর্বাভাসও আজকে রয়েছে, সেটাও আপনাদের দেখিয়ে দেওয়ার চেষ্টা করব। দেখতেই পাচ্ছেন নিম্নচাপটার জন্য প্রধানত বাংলাদেশের ময়মনসিংহ এবং সিলেট বিভাগ, সঙ্গে রয়েছে আসামের কিছু জায়গা, উত্তর পশ্চিম আসামের গোয়ালপাড়া, গুয়াহাটি, এছাড়া রয়েছে মেঘালয়, এখানে প্রবল বৃষ্টির সম্ভাবনা আজকে রয়েছে। তবে পশ্চিমবঙ্গের দিকে তাকিয়ে দেখুন, আজকে সকালের দিকে সেরকম কোনো বৃষ্টি নেই। তবে যেহেতু এই নিম্নচাপটা প্রবেশ করছে কিছুটা উত্তরবঙ্গ এবং উত্তরবঙ্গ লাগোয়া দক্ষিণবঙ্গ হয়ে পশ্চিমবঙ্গের দিকে, যার জন্য আলিপুরদুয়ার, কুচবিহারে কিন্তু আজকে ভারী বৃষ্টিপাতের সতর্কবার্তা রয়েছে, সঙ্গে রয়েছে উত্তরবঙ্গের মালদহ এবং দক্ষিণ দিনাজপুরে। আমরা একটু এগিয়ে যাওয়ার চেষ্টা করব নিম্নচাপটা কিভাবে প্রবেশ করবে, যেটা আমরা দেখতে পাচ্ছি নিম্নচাপ অবশ্যই দেখুন আস্তে আস্তে প্রবেশের পথে, তবে সেটা রয়েছে বিকালের দিকে, অর্থাৎ বিকালও থেকে রাতের মধ্যে নিম্নচাপটি প্রবেশ করতে পারে পশ্চিমবঙ্গের দিকে। পশ্চিমবঙ্গের প্রধানত উত্তরবঙ্গের জায়গা দিয়ে প্রবেশ করার সম্ভাবনা এই মুহূর্তে দেখতে পাওয়া যাচ্ছে। অর্থাৎ যে নিম্নচাপ প্রথমে তৈরি হয়েছিল, প্রথমে তো ছিল ঘূর্ণাবর্ত, ঠিক এইভাবে কিন্তু তার গতি প্রকৃতি দেখতে পাওয়া যাচ্ছে এবং এইভাবে এগোতে পারে। পরবর্তী ক্ষেত্রে আরও পশ্চিম এবং উত্তর পশ্চিম পথে এইভাবে যেতে পারে। তবে কবে যেতে পারে তার আপডেট এখনো পর্যন্ত নেই। তবে এই মুহূর্তে ঠিক অবস্থান করছে দেখুন পশ্চিমবঙ্গের উত্তরবঙ্গ লাগোয়া জায়গাতে, অর্থাৎ আজকে বিকালের দিকে এমনটা সম্ভাবনা রয়েছে, হয়তোবা রাতের দিকে সেটা প্রবেশ করার সম্ভাবনা রয়েছে।
চলুন দেখে নেওয়া যাক আজকে কি কি, কোথায় কোথায় কেমন বৃষ্টি হতে পারে, কি কি আপডেট দিলেন আলিপুর আবহাওয়া দপ্তর সহ ভারতীয় আবহাওয়া দপ্তর। তাদের যেটা আপডেট রয়েছে আজকে বলা হয়েছে যে পূর্ব বর্ধমান, পশ্চিম বর্ধমান এখানে মাঝারি ধরনের বৃষ্টি হতে পারে, কোনো কোনো জায়গায় দু এক পশলা একটু ভারী বৃষ্টি হতে পারে। অর্থাৎ দুই বর্ধমানে এরকম একটা পূর্বাভাস রয়েছে। সঙ্গে বাঁকুড়া, এছাড়া রয়েছে পুরুলিয়া, সঙ্গে রয়েছে নদিয়া। এই তিনটি জেলাতেও বলা হয়েছে মাঝারি বিক্ষিপ্ত বৃষ্টি হবে, কোথাও কোথাও বজ্রবিদ্যুৎ সহ। সঙ্গে বলা হয়েছে যে কোথাও কোথাও দু এক পশলা একটু ভারী বৃষ্টি হতে পারে। সুতরাং যে আপডেট রয়েছে, নদিয়া, দুই বর্ধমান রয়েছে, বাঁকুড়া, পুরুলিয়া এই জেলাগুলোর দিকে কিছুটা বৃষ্টির সম্ভাবনা আজকে রয়েছে। তবে সব থেকে বেশি বৃষ্টির পূর্বাভাস রয়েছে মূলত মুর্শিদাবাদ এবং বীরভূম। এই দুটো জেলাতে প্রচণ্ড দু এক জায়গা দু এক জায়গায় অতি ভারী বৃষ্টি হবে, কারণ নিম্নচাপটি উত্তরবঙ্গ লাগোয়া জায়গা দিয়ে কিন্তু পশ্চিমবঙ্গে প্রবেশ করার সম্ভাবনা রয়েছে। কিন্তু অন্যান্য জেলাগুলোর যে আপডেট রয়েছে, যেমন উত্তর এবং দক্ষিণ 24 পরগনা, কলকাতা, হাওড়া, হুগলি, এখানে বলা হয়েছে বিক্ষিপ্ত হালকা থেকে মাঝারি বৃষ্টিপাত হতে পারে, তবে সেটা বিক্ষিপ্ত আকারে। অন্যদিকে পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম, এছাড়া রয়েছে পার্শ্ববর্তী কিছু কিছু জায়গা, সেখানেও হালকা থেকে হালকা মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এই পর্যন্ত রয়েছে আজকের পূর্বাভাস। তাই নিম্নচাপ বুঝতেই পারছেন কিভাবে এগোচ্ছে। এবার আমরা দেখার চেষ্টা করব কখন পুরোপুরিভাবে পশ্চিমবঙ্গে প্রবেশ করতে পারে নিম্নচাপটি। যেটুকু আমরা দেখতে পাচ্ছি এই মুহূর্তের আপডেট, তাতে প্রবেশ করার সম্ভাবনা যেটা দেখা যাচ্ছে তাতে আজকে শেষ রাত এবং আগামীকাল সকালের মধ্যে পশ্চিমবঙ্গে প্রবেশ করতে পারে বাংলাদেশ থেকে নিম্নচাপটি। দেখুন ঠিক এইভাবে প্রবেশ করলো এবং এই মুহূর্তে আমরা দেখতে পাচ্ছি ঠিক এইভাবে তার অবস্থানটা রয়েছে। কিছুটা দক্ষিণবঙ্গের বীরভূম, মুর্শিদাবাদ, অন্যদিকে রয়েছে মালদহ, দক্ষিণ দিনাজপুর। তাই এই চারটি জেলাতে সবথেকে বেশি বৃষ্টির কিন্তু সম্ভাবনা তৈরি হতে পারে। দক্ষিণবঙ্গের বীরভূম, মুর্শিদাবাদ, অন্যদিকে উত্তরবঙ্গের মালদহ এবং দক্ষিণ দিনাজপুর। এটুকুই আমরা পূর্বাভাসে বুঝতে পারছি। এবার আপনাদের জানাবো যে আবহাওয়া দপ্তর আগামীকাল কেমন আবহাওয়া থাকবে, তারা কি বলতে চাইছেন। তাদের যেটা এখনো পর্যন্ত আপডেট রয়েছে, আগামীকাল তারা বলছেন পশ্চিম বর্ধমানে ভারী বৃষ্টি হতে পারে, পুরুলিয়ায় ভারী বৃষ্টি হতে পারে এবং বীরভূম জেলায় ভারী বৃষ্টি হতে পারে। তো আগামীকাল আমরা দেখে নেবার চেষ্টা করব 21 তারিখে কি কি আমরা দেখতে পাচ্ছি। 21 তারিখে পুরোপুরিভাবে নিম্নচাপটি কিন্তু পশ্চিমবঙ্গে প্রবেশ করে যাচ্ছে, এমনটা দেখতে পাচ্ছি আমরা। তবে সারা পশ্চিমবঙ্গ জুড়ে কিন্তু মাঝারি ধরনের বৃষ্টি হতে পারে, বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টি হতে পারে। কিছু কিছু এলাকায় হালকা মাঝারি, কোথাও বা একটু ভারী বৃষ্টি হতে পারে। ভারী বৃষ্টির সম্ভাবনা যেটা আমরা দেখতে পাচ্ছি, বীরভূম রয়েছে, মুর্শিদাবাদ রয়েছে, অন্যদিকে পুরুলিয়া রয়েছে, পশ্চিম বর্ধমান রয়েছে, বাঁকুড়া জেলার কোথাও কোথাও মাঝারি থেকে ভারী বৃষ্টি হতে পারে। এটা আগামীকালের পূর্বাভাস রয়েছে। অন্যান্য জেলাগুলোর যা পূর্বাভাস তাতে হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টির সম্ভাবনাই দেখা যাচ্ছে। হুগলি জেলার কোথাও কোথাও মাঝারি থেকে একটু মাঝারি ভারী বৃষ্টি হতে পারে, এমনটাই প্রধানত পূর্বাভাস আমরা এখনো পর্যন্ত পাচ্ছি। তাই 21 তারিখে এইরকমই একটা সম্ভাবনা আমরা দেখতে পাচ্ছি এবং ঝাড়খণ্ডের দিকে 21 এবং 22 তারিখে ভারী বৃষ্টির পূর্বাভাসের কথা জানানো হয়েছে।
সরাসরি এবার 21 তারিখের পর 22 তারিখে চলে যাব। 22 তারিখের দিকের যা পূর্বাভাস আমরা পাচ্ছি, 22 তারিখে যেটা ওয়েদার অফিস বলছেন তাতে বেশ কিছু কিছু জেলাতে বৃষ্টির সম্ভাবনা বাড়তে পারে। তবে সিস্টেম থেকে যেটা আমরা দেখতে পাচ্ছি, বিশেষ করে উত্তর 24 পরগনা, দক্ষিণ 24 পরগনা, এখানেও আলিপুর আবহাওয়া দপ্তর জানিয়েছেন যে 22 তারিখে একটু ভারী বৃষ্টি হতে পারে। সঙ্গে রয়েছে পশ্চিম বর্ধমান রয়েছে, এছাড়া রয়েছে বীরভূম, সঙ্গে রয়েছে মুর্শিদাবাদ, এছাড়াও রয়েছে বাঁকুড়া জেলার কিছু কিছু জায়গা, পুরুলিয়াতে ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। 22 তারিখে এরকম একটা তথ্য পাচ্ছি। অন্যদিকে মেদিনীপুর, ঝাড়গ্রাম সহ কলকাতা, হাওড়া, হুগলি, পূর্ব বর্ধমান এখানে হালকা মাঝারি বৃষ্টি হতে পারে। 22 তারিখ পর্যন্ত এরকম একটা সম্ভাবনা। আর 22 তারিখে ঝাড়খণ্ডে প্রচণ্ড বৃষ্টি হতে পারে, এই মুহূর্তের আপডেট রয়েছে। তবে সেটা কিছু কিছু জায়গায় প্রবল বৃষ্টির সম্ভাবনা আপাতত দেখতে পাওয়া যাচ্ছে না। 22 তারিখ পর্যন্ত আপনাদের জানালাম, তাই এই মুহূর্তে 3 দিনের আপডেটটি আপনাদের সামনে তুলে ধরলাম। তবে 22 তারিখে দেখতে পাচ্ছি আমরা যে শেষ রাতের দিকে কিন্তু সারা দক্ষিণবঙ্গ জুড়ে বৃষ্টি কিছুটা বাড়তে পারে, কারণ নিম্নচাপটি বাংলায় প্রবেশ করে গেছে, তারপর সেটা আস্তে আস্তে কিছুটা শক্তি বাড়াবে, এরপর হয়তো বৃষ্টি বাড়তে পারে। তবে অনলাইন সিস্টেম থেকে যেটা আমরা দেখেছি, বৃষ্টির সম্ভাবনা রয়েছে শনিবার এবং রবিবার সারা দক্ষিণবঙ্গ জুড়ে। যেটা আমরা আশা করেছিলাম যে নিম্নচাপের জন্য বৃষ্টি হবে, সেই বৃষ্টির সম্ভাবনা দেখতে পাওয়া যাচ্ছে। যদিও আবহাওয়া দপ্তর জানাননি, সিস্টেম দেখাচ্ছে, তাই আপনাদের দেখাচ্ছি। ঝাড়খণ্ড এবং পশ্চিমবঙ্গ সঙ্গে বিহার, অর্থাৎ বাংলা, বিহার এই এবং ঝাড়খণ্ড এই তিনটি রাজ্যে কিন্তু বেশ বৃষ্টিপাত হতে পারে আগামী শনিবার এবং রবিবার। তো রবিবারের আপডেট দেখতে পাচ্ছেন, রবিবারও প্রচণ্ড বৃষ্টির সম্ভাবনা রয়েছে সারা দক্ষিণবঙ্গ জুড়ে। অর্থাৎ নিম্নচাপের জন্য যেরকম বৃষ্টিটা আমরা মনে করেছিলাম হবে, সেটা হতে পারে শনিবার এবং রবিবার। এটা এই মুহূর্তের আপডেট আমরা লক্ষ্য করতে পারছি, তাই আপনাদের সঙ্গে সেটা শেয়ার করলাম। এবং সোমবার থেকে আপনাদের জানিয়েছি নিম্নচাপটা আস্তে আস্তে সরে যাবে, যার ফলে পশ্চিমবঙ্গ থেকে বৃষ্টি অনেক কমে যাবে। দেখুন, নিম্নচাপটা অনেক দূরে সরে যাচ্ছে, যার ফলে সেটা ভারতবর্ষের পশ্চিমাঞ্চলে চলে যাবে এবং 26 তারিখ বা সোমবার থেকে আস্তে আস্তে বৃষ্টি সম্পূর্ণভাবে না হলেও অনেকাংশে কমে যাবে সারা দক্ষিণবঙ্গ জুড়ে। পশ্চিমবঙ্গের উত্তরবঙ্গের জন্য যা পূর্বাভাস রয়েছে, উত্তরবঙ্গে জানানো হয়েছে যে আজকের যা পূর্বাভাস 20 তারিখে, তাতে জলপাইগুড়ি, কুচবিহার, আলিপুরদুয়ারে ভারী বৃষ্টি, ঠিক তেমনটাই আমরা দেখতে পাচ্ছি। নিম্নচাপটা ঢুকছে উত্তরবঙ্গ দিয়ে এবং সঙ্গে মালদহ, দক্ষিণ দিনাজপুর, উত্তর দিনাজপুরে ভারী বৃষ্টি। তবে দার্জিলিং, কালিম্পংয়ে মাঝারি ধরনের বৃষ্টির কথা আজকে বলা হয়েছে। অন্যদিকে আগামীকালে যা পূর্বাভাস পাচ্ছি আমরা, আগামীকালও ভারী বৃষ্টির সম্ভাবনা থাকছে। সেই সম্ভাবনা রয়েছে মূলত আলিপুরদুয়ার, কুচবিহার, উত্তর দিনাজপুর, এখানে কোনো কোনো অংশে একটু ভারী বৃষ্টি হতে পারে। মালদহ, দক্ষিণ দিনাজপুরে মাঝারি ধরনের বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এই পর্যন্ত একটা পূর্বাভাস আমরা পাচ্ছি। 21 তারিখের দিকে সারা উত্তরবঙ্গ জুড়ে হালকা মাঝারি বৃষ্টি চলবে। এবার ত্রিপুরা, মণিপুর, মিজোরাম, নাগাল্যান্ডের জন্য যে আপডেট রয়েছে, তাতে 20 তারিখে ত্রিপুরাতে অরেঞ্জ অ্যালার্ট জারি রয়েছে। ইতিমধ্যে যে আপডেট ভারতীয় আবহাওয়া দপ্তর জানিয়েছেন, তাতে তারা পরিষ্কার করে বলেছেন প্রচণ্ড বৃষ্টির সম্ভাবনা রয়েছে দক্ষিণ ত্রিপুরা, উত্তর ত্রিপুরা, এছাড়া রয়েছে ধলাই, এই সমস্ত জেলাগুলোতে বেশ কিছুটা ভারী থেকে অতি ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। সঙ্গে রাজধানী আগরতলা, এখানে ত্রিপুরাতে কিন্তু ভালো রকম বৃষ্টি চলবে 20 তারিখে। সঙ্গে দেখতেই পাচ্ছেন যে মেঘালয় এবং আসামে প্রচণ্ড বৃষ্টির পূর্বাভাস, এর মূল কারণ রয়েছে নিম্নচাপ। তবে নাগাল্যান্ড, মণিপুর, এছাড়া রয়েছে মিজোরাম, এখানেও মাঝারি থেকে কোথাও কোথাও ভারী বৃষ্টি চলবে। তাই 20 তারিখ পর্যন্ত যে আপডেট রয়েছে, ত্রিপুরাতে প্রচণ্ড বৃষ্টির পূর্বাভাস এখন আমরা সেটা দেখতেও পাচ্ছি। শুধু ত্রিপুরা নয়, ত্রিপুরা সঙ্গে রয়েছে আসাম, মেঘালয়, মণিপুর, এই সমস্ত জায়গাতে। এবং 21 তারিখও বৃষ্টি কিছুটা কমলে কিন্তু সম্পূর্ণ কমছে না। 21 তারিখও সারা ত্রিপুরার প্রত্যেকটা জেলাতে মাঝারি থেকে ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এবং 22 তারিখের দিকের যা তথ্য বা আপডেট আমরা পাচ্ছি, তাতে নিম্নচাপটা সরাসরি অনেকটা সরে যাবার জন্য কিছুটা বৃষ্টি কমতে পারে। তবে বজ্রবিদ্যুৎ সহ মাঝারি ধরনের বৃষ্টি কিন্তু হবে কিছু কিছু এলাকায়, বিশেষ করে পশ্চিম ত্রিপুরা, উত্তর ত্রিপুরা, খোয়াই, ধলাই, এখানে কিছুটা মাঝারি থেকে মাঝারি ভারী বৃষ্টির সম্ভাবনা এবং মিজোরাম, আসাম, মেঘালয়েও মাঝারি থেকে ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। তো বন্ধুরা, আপডেটটি এই পর্যন্তই। Thank you friends, thank you for watching.